হলে আপনারা খেলবেন না, তাই তো?
এটা
cricket খেলে তো তাদের নিজেদের স্বার্থ রক্ষার জন্য, দেশের জন্য তো কিছুই বয়ে আনতে পারে না। এরা তো দেশের হয়ে সেমিফাইনাল পর্যন্ত বিশ্বকাপে কোনোদিন খেলতে পারেনি। এদের খেললে কি না খেললে কি, অর্থনৈতিক অপচয় ছাড়া এটা আর কিছু?
প্রসিডিওর, প্রসিডিওর, প্রসিডিওর কথা, ওয়ার্ডটা খুব শুনতেছি। তো একটা পর্যায়ে এসে ওনারা ওএসডি করতে চেয়েছিল, বাট সেটা আমরা
ওএসডি এম নাজমুল ইসলামের হওয়া উচিত না। পরিচালকের ওএসডি না করে খেলোয়াড়দের ওএসডি করা উচিত, তোদেরকে ছাঁটাই করা উচিত। তারা দেশের জন্য কী কচু বয়ে নিয়ে আসতো? আবার একজন পরিচালকের বিপক্ষে কথা বলতে লজ্জা লাগে না? নিজেদের স্বার্থ ছাড়া দেশের স্বার্থ নিয়ে কী করেছো?
48 ঘন্টা পরে যদি উনি এখান থেকে রিজাইন না করেন,
তোমরা একটি ম্যাচ ক্লোজ করলো, খেলো নাই। bcb যদি বলে যে bcb বন্ধ থাকবে, তাহলে তোমরা খেলবা কোথায়? তোমাদের মতো অযোগ্য অথর্ব খেলোয়াড় দিয়ে এ দেশের যেমন উন্নয়ন হয়নি, তোমাদের ভাগ্যের উন্নয়ন ছাড়া। অতএব আমি মনে করি bcb র কঠিন সিদ্ধান্ত নেওয়া উচিত যে এসব প্লেয়ার সবগুলো ছাঁটাই করে নতুনদেরকে জায়গা করে দেওয়া এবং খেলার তাদের আজীবন নিষিদ্ধ ঘোষণা করে দেওয়া।
হয়, তখন আলটিমেটলি আবার খেলা বন্ধ হয়ে যাবে।
মানে এটাই তো ওনাকে সরতে হবে সহজেই।
জিনিসটা, হ্যাঁ, আবার খেলা বন্ধ হয়ে যাবে। এখন আমরা মাঠে যাব একটাই শর্তে, bcb থেকে ওনারা যদি আপনাদের সামনে এসে কমিটমেন্ট করেন যে ঠিক আছে, আমরা গ্যারান্টি নিচ্ছি 48 ঘন্টার মধ্যে এই লোক থাকবে
bcb র পরিচালককে এই খেলোয়াড়রা 48 ঘন্টা সময় বেঁধে দিয়েছে, যদি পদত্যাগ না করে তারা আর খেলবে না। আচ্ছা, না খেললে দেশের কি ক্ষতি হবে আর bcb র কি ক্ষতি হবে? পরিচালক এম নাজমুল ইসলাম সঠিক কথা বলেছেন যে তারা এই দেশের জন্য কি করেছে, কোনো ট্রফি জিততে পেরেছে না বিশ্বকাপে কোনো র্যাঙ্কিংয়ে যেতে পেরেছে, সেমিফাইনাল পর্যন্ত খেলতে পেরেছে, কিছুই করতে পারেনি। এরা পদত্যাগ, এরা না খেললেই কি আর খেললেই কি, দেশের এই যে অর্থনৈতিক অবস্থা ছাড়া তার কিছুই হয় না। আমি তো মনে করি bcb বন্ধ করে দেওয়া দরকার। bcb পরিচালক তো যথাযথ কথা বলেছে, সাহসী কথা বলেছে, ধন্যবাদ পাওয়ার মতো যোগ্য একটা কথা বলেছে।
না bcb তে, এবং যদি থাকে তখন ক্রিকেটাররা যে খেলা বন্ধ করবে সেটার জন্য তাদের উপরে কোনো দায়ভার যাবে না এবং তার সম্পূর্ণ দায়িত্ব bcb নিবে। এই শর্তে আমরা আবার মাঠে ফিরতে পারি। এটা যদি bcb থেকে অফিসিয়াল ডিক্লেয়ারমেন্ট আসে, আমরা এইটা নিয়ে অলরেডি তাদের সাথে যোগাযোগ করেছি, কিন্তু আমাদেরকে কোনো ধরনের
bcb কোনোদিনই এম নাজমুলকে পদত্যাগ করাতে পারবে না বা ওএসডিও করাতে পারবে না, কারণ উনি যথাযথ সঠিক কথাই বলেছেন যে এই খেলোয়াড়রা দেশের হয়ে কি করেছে, এমন কি অর্জন তারা এনে দিতে পেরেছে দেশের জন্য, যে যার কারণে তাদের এই তারা খেললে টাকা পায়, ওই না খেললে টাকা পায়, মাসিক একটা বেতন পায়।
নিশ্চয়তা পাইনি।
কিন্তু তাদের ওই বিশ্বের বিভিন্ন দেশে যখন খেলতে যায় তাদের পিছনে লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা তাদের পিছনে ব্যয় করে রাষ্ট্র। কিন্তু এই রাষ্ট্রের ব্যয়কৃত টাকার ফলাফল কী আসে? কোনো ভালো রেজাল্ট, কোনো ভালো জয়, কোনো সম্মানজনক দেশের জন্য কিছু হয়, এরকম কোনো অর্জন নিয়ে তারা আসতে পারছে কখনো? একেবারে অকৃতকার্য। যেগুলো পরীক্ষায় বারবার ফেল করে সেই সব ছাত্রদের দিয়ে দেশ কি কখনো উন্নয়ন করতে পারবে? তাই এরা হলো সেই ধরনের খেলোয়াড় যে বারবারই ব্যর্থ, কোথাও কোনো ট্রফি জিতে আসতে পারে না। অতএব এদের দিয়ে এই bcb কী করবে বা দেশই বা কী আশা করতে পারে?